আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। করিমগঞ্জে 40 কেজি গাঁজা সহ তিনজন গ্রেফতার। ঈশ্বরগঞ্জে 56 বোতল বিদেশি মদ সহ আটক এক। হোসেনপুরে জাতীয় মহিলা সংস্থার উঠান বৈঠক। নকবা দিবসে শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। সোহানের সেঞ্চুরির পর লিডের প্রত্যাশায় দিন পার বাংলাদেশের। শুনছিলেন আলমগীর হোসেন সংবাদ শিরোনাম। এবার ইন্টারন্যাশনাল স্থানীয় সংবাদ। করিমগঞ্জে 40 কেজি গাঁজা সহ তিনজন গ্রেফতার। কিশোরগঞ্জের করিমগঞ্জে অভিযান চালিয়ে 40 কেজি গাঁজা সহ তিন ব্যক্তিকে গ্রেফতার করেছে র্যাব 14 সিপিসি 2 কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার তিনজনের মধ্যে মোহাম্মদ রফিক মিয়া মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার বৌলাছড়া এলাকার মৃত কাশিম আলীর ছেলে, মোহাম্মদ মাজহারুল ইসলাম হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার বরুড়া চৌমুহনী এলাকার আব্দুল আলিমের ছেলে ও মোহাম্মদ শফিকুল ইসলাম করিমগঞ্জ উপজেলার নিয়ামতপুর মধ্যপাড়া এলাকার তনু মিয়ার ছেলে। গতকাল বিকেল 4:30টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে করিমগঞ্জ উপজেলার নিয়ামতপুর মধ্যপাড়া এলাকা থেকে 40 কেজি গাঁজা ও একটি সিএনজি চালিত অটোরিকশা সহ তাদের গ্রেফতার করা হয়। ঈশ্বরগঞ্জে 56 বোতল বিদেশি মদ সহ আটক এক। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে 56 বোতল বিদেশি মদ ও প্রাইভেট কার সহ একজনকে আটক করেছে পুলিশ। গতকাল রাতে ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জগামী একটি প্রাইভেট কার পৌর শহরে প্রবেশ করে বেপরোয়া গতিতে পথচারীদের চাপা দিয়ে আহত ও রাস্তায় চলাচলকারী যানবাহনের ক্ষতি সাধন করে মহাসড়কের শিমুলতলী নামক স্থানে এক বিদ্যুতের খুঁটির সাথে ধাক্কা খায়। এতে প্রাইভেট কারটি দুমড়ে মুচড়ে যায়। এ সময় স্থানীয় জনতা প্রাইভেট কারে রক্ষিত কার্টুন ভর্তি কিছু বিদেশি মদের বোতল লুট করে নিয়ে যায়। খবর পেয়ে ঈশ্বরগঞ্জ থানায় এসআই ওমর ফারুক রাজুর নেতৃত্বে এসআই আবু সাইদ, এএসআই ফারুক হোসেন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গাড়িটি জব্দ করে থানায় নিয়ে আসে। থানায় আনার পর প্রাইভেট কারের পেছনের বক্স ও সিটের নিচ থেকে 56 বোতল বিদেশি মদ উদ্ধার করে। পুলিশ জানায়, প্রাইভেট কারের মাধ্যমে মদ পাচারকারী রোকনুজ্জামান গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ভাঙাটি কেওড়া গ্রামের জসিমউদ্দিনের ছেলে। জব্দকৃত বিদেশি মদের বোতল থানা হেফাজতে রয়েছে। আদালতের নির্দেশে সেগুলো ধ্বংস করা হবে।
হোসেনপুরে জাতীয় মহিলা সংস্থার উঠান বৈঠক। কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার নারী জাগরণ ও সচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসেবে জাতীয় মহিলা সংস্থার আয়োজনে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে জাতীয় মহিলা সংস্থার বাস্তবায়নে এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে নারীর ক্ষমতায়ন প্রকল্পের আওতায় উপজেলার শাহেদল ইউনিয়নের রহিমপুর গ্রামে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী নাহিদ ইভা। এ সময় আরও উপস্থিত ছিলেন যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ মোফাজ্জুল হক, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা আঞ্জুমান ইসলাম, তথ্য সেবা কর্মকর্তা আজিজুন নাহার, এছাড়াও স্থানীয় জনপ্রতিনিধি ও সমাজসেবকগণ। অধিকার, বাল্যবিবাহ রোধ, নারী নির্যাতন প্রতিরোধ সহ বিভিন্ন সামাজিক বিষয় নিয়ে আলোচনা করেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। নকবা দিবসে শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। দখলদার ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় গাজায় একদিনে শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামাস পরিচালিত সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, গতকাল রাতভর ইসরায়েলি বিমান হামলায় গাজায় অন্তত ১০৩ জন নিহত হয়েছে। আজ সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। সোহানের সেঞ্চুরির পর লিডের প্রত্যাশায় দিন পার বাংলাদেশের। শুরুটা ভালো না হলেও নুরুল হাসান সোহানের সেঞ্চুরিতে দারুণ প্রতিরোধ গড়ে তুলল বাংলাদেশ এ দল। নিউজিল্যান্ডের এ দলের বিপক্ষে সিরিজের প্রথম আনঅফিসিয়াল টেস্টে লিডের প্রত্যাশা নিয়ে দ্বিতীয় দিন শেষ করল লাল সবুজরা। সিলেটে আজ দ্বিতীয় দিনের খেলা শেষে ৮ উইকেট হারিয়ে বাংলাদেশ এ দলের সংগ্রহ ২৪৯ রান। ৮৮ বলে ১১ চার ও ৫ ছক্কায় ১০৭ রান করে আউট হয়েছেন সোহান। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।